নিরামিষের দিন লুচি বা রুটির সঙ্গে খাওয়ার জন্য ছোলার ডালের দারুণ একটা রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। আর ছোলার ডালটাকে আমি করব পনির, নারকেল আর একটু হিং দিয়ে। তো এরকমভাবে কিন্তু আমি আগেও করে খেয়েছিলাম, দারুণ লেগেছিলো, তাই জন্য আর থাকতে না পেরে তোমাদের সঙ্গে ভাবলাম রেসিপিটা শেয়ার করা যাক। তো চলো আজকে ছোলার ডালটাকে রান্না করার জন্য প্রথমে ভালো করে পরিষ্কার করে ডালটাকে ধুয়ে নিয়েছি। তারপর প্রেশার কুকারের মধ্যে দিয়ে ওর মধ্যে পরিমাণ মতো জল দেওয়ার পর টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েছি, সঙ্গে লবণ আর একটু সর্ষের তেলও দিয়েছি। ডালটা সেদ্ধ হয়ে যাবার পর কড়াইতে সর্ষের তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়েছি আর নারকেলটাকে একটু লাল করে ভেজে নিয়েছি। তারপর একটুখানি হিং দিয়ে আর গ্রেট করা আদা দিয়ে দেওয়ার পর একটুখানি হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে ডালটাকে দিয়ে দেবো। আর হ্যাঁ, সঙ্গে পনিরটাকে কিন্তু আমি আগে ভেজে নিয়েছিলাম। আর ভালো করে ফুটে ওঠার পর ঝোলটা আমি ওর মধ্যে পনিরটা দিয়ে দেবো। আর একটুখানি চিনিও দিয়ে দেবো নামানোর আগে। আর এভাবে আমি সত্যিই বলছি, এভাবে তোমরা একদিন নিরামিষের দিন খেয়ে দেখো বা এমনিও খেতে পারো। রুটি বা লুচির সঙ্গে কিন্তু এটা দারুণ যায়, তোমরা ট্রাই করে দেখতে পারো। আর রেসিপিটা তোমাদের ভালো লাগলে চ্যানেলটাকে আগে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও আরও এরকম নানান নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করতে ভুলো না। আর কারা এরকম আগে খেয়েছো তারা অবশ্যই আমাকে জানাও। আর নতুন ভিডিও পাওয়ার জন্য তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।